বুধবার সকালে সস্ত্রীক কোচবিহার মদনমোহন বাড়িতে পুজো দিয়ে দিয়ে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের প্রচার শুরু করলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়া। তার সাথে এই দিন উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেবভৌমিক, কোচবিহার পৌরসভার পৌর প্রধান রবীন্দ্রনাথ ঘোষ, জেলা যুব সভাপতি কমলেশ অধিকারী, বিনয় কৃষ্ণ বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা। সর্বোপরি তার সঙ্গে উপস্থিত ছিলেন তার স্ত্রী সঙ্গীতা বসুনিয়া। বুধবার সীতায়ের বাড়ি থেকে প্রথমে তিনি দিনহাটা মদনমোহন মন্দিরে যান এবং সেখান থেকে তিনি কোচবিহারের মদনমোহন মন্দিরে আসেন। তার সাথে প্রায় কয়েক হাজার কর্মী সমর্থক উপস্থিত ছিলেন সিতাই বিধানসভা এলাকার। জয়ের ব্যাপারে সম্পূর্ণ নিশ্চিত জগদীশ বাবু এদিন বলেন, প্রচারের প্রথম এবং প্রধান ইস্যু হচ্ছে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা এবং বিগত পাঁচ বছরে সাংসদ এবং বিগত দু বছরে বিধায়কের অনুপস্থিতি। কোচবিহারে কোনো উন্নয়নমূলক কাজে, এমনকি সামান্য টিউবওয়েল বসানোর ক্ষেত্রেও বিধায়ক সাংসদের ভূমিকা নেই। সাধারণ মানুষ তাদের চোখে দেখতে পান না। নিরুদ্দেশ বিধায়ক এবং সাংসদরা কিভাবে জয়লাভ করলে সাধারণ মানুষের পাশে থাকবে, সেটাই বড় প্রশ্ন। তিনি পরিষ্কার বলেন, কেন্দ্রীয় সরকারের যে সমস্ত প্রতিশ্রুতিগুলি সাধারণ মানুষের জন্য কোচবিহারে ছিল তা সম্পূর্ণ হয়নি। উদাহরণ হিসেবে তিনি বলেন, নারায়ণী সেনা নির্মাণ এবং তৈরির জন্য কোটি টাকা ব্যয় করে শিলান্যাস, যার কোনোটাই বাস্তবায়িত হয়নি। পাশাপাশি তিনি বলেন, একশো দিনের কাজের টাকা যা সাংবিধানিক অধিকার থাকা সত্ত্বেও মানুষ বঞ্চনার শিকার, তার বিরুদ্ধে সাধারণ মানুষ গর্জে উঠবে। যে সমস্ত প্রতিশ্রুতি কেন্দ্রীয় সরকারের ছিল তা রাজ্য সরকার পূরণ করেছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ছাত্র, যুব, শাখা সংগঠন সবাই একত্রিতভাবে লড়াই করবে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে। বলা বাহুল্য, দু হাজার ষোলো সালে বিপুল ভোটে জয়লাভ করে সিতাই বিধানসভা থেকে জগদীশ বাবু। এরপর দু হাজার আঠারো পঞ্চায়েত নির্বাচন এবং দু হাজার একুশ বিধানসভা নির্বাচনও তার বিধানসভা ভিত্তিক ফল ছিল চোখে পড়ার মতো। সব থেকে বড় কথা, দু হাজার উনিশ সালে যেখানে গোটা উত্তরবঙ্গ জুড়ে তৃণমূল ধরাশায়ী ছিল, সেখানেও তার বিধানসভা কেন্দ্র সিতাই মাথা উঁচু করে চৌত্রিশ হাজার ভোটের লিড দিয়েছিলেন। সুতরাং কোচবিহার জেলায় তৃণমূল কংগ্রেসের অন্যতম শক্ত দীর্ঘ হিসেবে তিনি নিজের জায়গা তৈরি করে নিয়েছে। হয়তো সেই কারণেই জগদীশবাবুর উপরে ভরসা রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। জগদীশবাবু বলেন, লড়াইয়ের কোনো বিষয় নেই, যে সাধারণ মানুষের জন্য কাজ করে না তার সঙ্গে আবার লড়াই কিসের? তৃণমূল কংগ্রেস অন্ততপক্ষে দু লক্ষ ভোটে জয়লাভ করবে।
প্রত্যাশা, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যে কুচবিহারবাসীর যাতে শান্তি ফিরে আসে, কুচবিহারবাসীর যাতে সমৃদ্ধি ফিরে আসে, কুচবিহার মানুষের মধ্যে যাতে সমৃদ্ধি ফিরে আসে এবং কুচবিহারের অবহেলিত মানুষ যারা বিগত পাঁচ বছরে লোকসভায় বিজেপিকে জয়ী করার পর কুচবিহারে কোনো উন্নয়নের ছোঁয়া পায়নি, শুধু মানুষকে মিথ্যা কথা বলে কখনো আলাদা রাজ্য, কখনো ইউনিয়ন টেরিটরি, কখনো নারায়ণী রেজিমেন্ট এবং কখনো পঞ্চানন বর্মার স্মৃতিসৌধ, বিভিন্নভাবে মিথ্যা কথা বলে বিগত পাঁচ বছর এই বাংলা বিরোধীরা বাংলার মানুষকে বঞ্চনা করেছে এবং দিল্লিতে গিয়ে তারা দু হাজার একুশের নির্বাচনে জয়ী হতে না পারে বাংলার যাতে একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা এবং বাংলার রাস্তা নির্মাণের টাকা এবং যাবতীয় উন্নয়নের টাকা তারা বন্ধ করে দিয়েছে। বাংলার মানুষকে ভাতে মারার চক্রান্ত করছে। বাংলার মানুষ তাদের এই যে অভিসন্ধি তারা তাদের সেটা বুঝতে পেরেছে। তাই দু হাজার চব্বিশে বাংলার মানুষ এবং সাথে কুচবিহার বিধানসভা, কুচবিহার লোকসভার মানুষ এর যোগ্য জবাব দেবে। আমরা সেই বার্তা নিয়ে মানুষের কাছে যাব এবং এই যে বঞ্চনা, এই বঞ্চনার কথাগুলো মানুষের কাছে তুলে ধরবো এবং সাথে সাথে মমতা ব্যানার্জির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষের জন্য যে উন্নয়ন, রাস্তাঘাট থেকে শুরু করে school, college, medical college, engineering college, সমস্ত কিছু উন্নয়ন, কৃষক, শ্রমিক, মহিলা, ছাত্র, যুব সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ উন্নয়নে সামিল হয়েছে। এটাই আমাদের হাতিয়ার।
দু হাজার উনিশ সালের নির্বাচনে নিশীথ প্রামাণিক জয়ী হয়েছিল, যেটা বলা হয় যে অন্তর্দ্বন্দ্ব অন্যতম কারণ ছিল তৃণমূলের। একুশ সালেও সেটা দেখা গেছে। এবার চব্বিশ সাল কতটা ঐক্যবদ্ধ হবে?
দু হাজার উনিশ অতীত, আমরা চব্বিশ সালে আমরা ঐক্যবদ্ধ তৃণমূল কংগ্রেস এবং আমার আমরা এবার কুচবিহার জেলা আমরা এই আসন জিতবই এবং একশো শতাংশ গ্যারান্টি দিয়ে বলছি এই আসন আমরা জিতে আমাদের দলনেত্রীকে উপহার দেব।